বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের বিষয় ব্রিধান ১০৮-এর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। ব্রিধান ১০৮ বাংলাদেশের একটি উন্নত জাতের ধান, যা উচ্চ ফলনশীল, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত। এই ধানের বিশেষ বৈশিষ্ট্য ও চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করা হবে। বৈশিষ্ট্য ১ নম্বর, উচ্চ ফলনশীলতা। ব্রিধান ১০৮-এর ফলন অন্যান্য জাতের তুলনায় বেশি। ২ নম্বর, খরা সহনশীল। এই ধান খরাপ্রবণ অঞ্চলে ভালো ফলন দিতে সক্ষম। ৩ নম্বর বৈশিষ্ট্য, রোগ প্রতিরোধ। বিভিন্ন ধানের রোগ যেমন ব্লাস্ট এবং ব্রাউন স্পট প্রতিরোধ ক্ষমতা এই জাতের মধ্যে রয়েছে। ৪ নম্বর বৈশিষ্ট্য, স্বল্প সময়ে পরিপক্কতা। ব্রিধান ১০৮ দ্রুত বড় হয় এবং কম সময়ে পরিপক্ক হয়, যা কৃষকদের দ্রুত ফসল কাটার সুযোগ দেয়। ৫ নম্বর বৈশিষ্ট্য, চাল ও গুণমান। এই ধানের চাল মাঝারি মাপের ও খেতে সুস্বাদু। প্রিয় কৃষক বন্ধুরা, এখন এর চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। চাষ পদ্ধতি ১ নম্বর, মাটির প্রস্তুতি। জমি ভালোভাবে চাষ এবং মই দিয়ে সমান করে নিতে হবে। মাটি দোআঁশ বা বেলে দোআঁশ হলে ভালো হয়। ২ নম্বর, বীজতলা তৈরি। প্রায় ২৫ থেকে ৩০ দিন বয়সে চারা তৈরি করতে হবে। ৩ নম্বর, রোপণ। চারা ২৫ থেকে ৩০ দিন বয়স হলে মূল জমিতে রোপণ করতে হয়। প্রতি গোছায় ২ থেকে ৩টি চারা রাখা যায়। ৪ নম্বর, সার ব্যবস্থাপনা। গোবর বা জৈব সার মাটিতে প্রয়োগ করে মাটি উর্বরতা করে। রাসায়নিক সার ইউরিয়া, টিএসপি, এমওপি সঠিক পরিমাণে প্রয়োগ করতে হবে। ৫ নম্বর, সেচ ব্যবস্থাপনা। চারা রোপণের প্রথম সপ্তাহে সেচ প্রয়োজন হয় এবং পরবর্তী পর্যায়ে প্রয়োজন মতো সেচ দিতে হয়। ৬ নম্বর, আগাছা নিয়ন্ত্রণ। আগাছা নিয়মিত পরিষ্কার রাখতে হবে। ৭ নম্বর, পোকামাকড় ও রোগ নিয়ন্ত্রণ। প্রয়োজন অনুযায়ী বালাইনাশক ব্যবহার করে পোকামাকড় নিয়ন্ত্রণ করতে হবে। সঠিক পদ্ধতিতে চাষ করলে ব্রিধান ১০৮ থেকে উচ্চ ফলন পাওয়া যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন এবং অন্যান্য কৃষক ভাইদের কাছে শেয়ার করবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।